ফ্রেন্ডস, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব এই রকম trendingphoto কিভাবে এডিট করতে হয়। তো এই রকম ফটো ইনস্টাগ্রাম এবং ফেসবুকে একদম খুব দ্রুত গতিতে ভাইরাল হয়ে যাচ্ছে। তো আপনিও মাত্র এক ক্লিক করে এইরকম ফটো একটি বানিয়ে নিন। তো তার আগে আমার একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে বা পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটিকে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনার সামনে সবার আগে পৌঁছায়। তো চলুন বেশি দেরি না করে দেখিয়ে দিই এরকম ফটো কিভাবে এডিট করবেন। তো তার জন্য আপনার মোবাইলে থাকা জেমিনি অ্যাপটি খুলে নেবেন। খুলে নেওয়ার পরে এইখানে দেখেন ব্যানানা ইমেজ আছে, এখানে একবার ক্লিক করবেন। করার পরে পাশে একটা প্লাস আইকন আছে, এইখানে একবার ক্লিক করবেন। করার পরে আপনার গ্যালারি থেকে আপনি যে ফটোটিকে ওই রকমভাবে এডিট করতে চান তো সেই ফটোটিকে আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এইখানে দেখেন ডেসক্রাইব your image লেখা আছে, এখানে একটি প্রম্পট লিখতে হবে। তো আমার কাছে আগে থেকে কপি করা আছে, তো আমি এই জায়গায় পেস্ট করে দেব। দেওয়ার পরে ডান দিকে দেখেন সেন্ড অপশান আছে, জাস্ট এইখানে একবার সেন্ড করে দেবেন। দেওয়ার পরে কিছুক্ষণ লোডিং নেবে। লোডিং হওয়ার পরে কিন্তু আপনার ছবিটি সুন্দরভাবে তৈরি হয়ে চলে আসবে। তো আপনারা একটা কাজ করতে পারেন, এইখানে দেখেন MOMIN RANA নামে একটি নাম লেখা আছে প্রম্পটসে, তো আপনি আপনার নামটি এইখানে দিয়ে দেবেন। তো এই প্রম্পটসটি এইখান থেকে স্ক্রিনশট করে কপি করে পেস্ট করে দিয়ে দেবেন। তো দেখেন লোডিং হওয়ার পরে কিন্তু ছবিটি তৈরি হয়ে চলে আসবে। তো গাইস দেখেন কত সুন্দরভাবে ছবিটি তৈরি হয়ে চলে এসে গেছে। তো এই ছবিটি ডাউনলোড করার জন্য কি করবেন, জাস্ট ছবির উপর একবার ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু কি করবেন, উপরে দেখেন ডাউনলোড অপশন আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন। তো কিছুক্ষণ লোডিং হওয়ার পরে আপনার যে ছবিটি তৈরি হয়ে গিয়েছে সেটা কিন্তু আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন সব।